নমস্কার। আরজিকরের ঘটনা নিয়ে অভিনয় জগতের এমন অনেক ব্যক্তিত্ব আছেন যারা প্রতিবাদের ধারে কাছেও আসেননি। আবার এমন অনেকে আছেন যারা নিজেদের মতো করে প্রতিবাদ করেছেন রাস্তায় নেমে। আরজিকরের ঘটনা নিয়ে যখন প্রতিবাদ করেছেন অভিনেত্রী দেবলীনা, তখন এবার তৃণমূলের কুণাল ঘোষ অভিনেত্রী দেবলীনাকে পাল্টা কটাক্ষ করতে গিয়ে নিজেই নিজের গালে ঘুরিয়ে চড় খেয়ে নিলেন বলেই মনে করছেন অনেকে। আরজিকরের ঘটনাতে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে থেকে অভিনেত্রী দেবলীনা স্লোগান দিয়েছিল, পুলিশ প্রশাসনের গালে গালে মারব চটি তালে তালে। অভিনেত্রী দেবলীনার এই স্লোগানের পাল্টা কটাক্ষ করেছিল তৃণমূল নেতা কুণাল ঘোষ। আর এই কটাক্ষ করতে গিয়ে ফের কুণাল ঘোষকে অভিনেত্রী দেবলীনা যা জবাব দিলেন তা হচ্ছে, অভিনেত্রী দেবলীনা জানান, আমি তো অভিনেত্রী, আন্দোলন করার অভিজ্ঞতা আমার নেই, এই প্রথম কোনো আন্দোলনে যোগদান করেছি, সেরকম স্লোগান আমি লিখছি না, স্লোগান লেখার বা তৈরি করার দায়িত্ব আমি নিইনি। আপামর জনতার আন্দোলনে যে স্লোগানগুলো শুনেছি সেই স্লোগানগুলোই বলেছি। এই স্লোগানগুলো আমার মুখে যদি প্রথমবার শুনে থাকেন শ্রদ্ধেয় কুণালদা, তাহলে সেটা তার অক্ষমতা। হাজার হাজার জনতা যখন আন্দোলনে নামছেন, যে স্লোগান দিয়েছেন সেই স্লোগানই আমি দিয়েছি। শ্রদ্ধেয় কুণালদা আমার মুখে যদি প্রথমবার এই স্লোগান শুনে থাকেন তাহলে এটা তাঁর অক্ষমতা। এই স্লোগানের কপিরাইট কার তা কেউ জানে না, কেউ জানে না এটা কে লিখেছে।